আজ আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো প্রথমেই যদি মার্কেটের কথা বলি, after budget U S India trade deal নিয়ে নিউজ এলো, যেখানে ইন্ডিয়ার ওপর থেকে ট্যারিফ ফিফটি পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। তো এই নিউজ আসার কিছুদিন আগে থেকেই U S extra twenty five percent tariff remove করার একটা হিন্ট দিয়ে রেখেছিল। তো যাই হোক, এই ট্যারিফ সরে যাওয়া মানে ইন্ডিয়া আবার ইউএসএ তে এক্সপোর্ট আগের মতো করতে পারবে এবং এতদিন ধরে যেসব নিউজগুলো ইন্ডিয়ার জন্য নেগেটিভভাবে কাজ করছিল সেগুলোই এখন পজিটিভভাবে কাজ করবে এবং এর সঙ্গে বাড়তি সুবিধাও পাবে ইন্ডিয়া। কারণ এশিয়ার বাকি দেশ যেমন চীন, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডের মতো দেশগুলোতে ট্যারিফ যথাক্রমে thirty four percent, twenty five percent, twenty percent এবং নাইনটিন পার্সেন্ট, যেখানে ইন্ডিয়ার মাত্র আঠেরো পার্সেন্ট। মানে ইন্ডিয়া এখানে একটা অ্যাডভান্টেজ পাবে। এছাড়া টেক্সটাইল, লেদার এবং ফুটওয়্যার প্রোডাক্টেও এক্সপোর্টে ছাড় পাবে। এর পাশাপাশি জেনেরিক মেডিসিন এবং মূল্যবান রত্নের ওপরেও এক্সপোর্টে কোনো ট্যারিফ দিতে হবে না। এছাড়া ইউএস এর বাজারে অটো, ফার্মা এবং মেটাল সেক্টরের জন্য ফুল অ্যাক্সেসের ছাড়পত্র পেয়েছে ইন্ডিয়া। তো সব মিলিয়ে আমাদের পিএম এর মেক ইন ইন্ডিয়াকে বাস্তবায়নে বড় ভূমিকা নিতে চলেছে এইসব সিদ্ধান্ত। তো এর সাথে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চব্বিশ লক্ষ কোটি টাকার মাদার অফ অল ডিল সেরে ফেলার কাজ অনেকটাই গুছিয়ে ফেলেছে ভারত এবং গত এক বছরে ব্রিটেন, অস্ট্রেলিয়া, ওমানের সঙ্গেও ইন্ডিয়া সফল বাণিজ্যিক চুক্তি সেরে ফেলেছে। তো এখান থেকে আমরা স্পষ্ট যে আমাদের এক্সপোর্ট সেটা অনেকাংশে বাড়বে এবং বিশ্বের বিভিন্ন দেশে আমাদের ইন্ডিয়ার প্রোডাক্টের প্রেজেন্স দিন দিন বাড়বে। তো এই ইউএস ইন্ডিয়া দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তিতে ভারতও ইউএস এর ওপর কিছু ছাড় দিয়েছে, যেমন ইউএস এর মেশিনারি এবং কেমিক্যালের মতো পণ্যের জন্য ট্যারিফ কমাচ্ছে এবং সামনের দিনে A I, hardware, G P U, semiconductor chip এবং ডেটা সেন্টারের যে বিপুল বাজার আগামী কয়েক বছরে ভারত খুলতে চলেছে, সেখানে ইউএস তার উপস্থিতি অনেকটা নিশ্চিত করে ফেলেছে। তো সব মিলিয়েই দুটো দেশের জন্যই একটা উইন উইন সিচুয়েশন, যেটা ওভারঅল আমাদের মার্কেট প্লাস গ্লোবাল মার্কেটের জন্য ভালো। তো এবার যদি আমি এই সিচুয়েশনে নিফটির কথা বলি, তো এখানে নিফটির ডেলি চার্ট ওপেন করা আছে। তো ইউএস ইন্ডিয়া ট্রেড ডিলের নিউজ আসার পর আমরা একটা হিউজ গ্যাপ আপ ওপেন দেখেছিলাম, বাট প্রাইস সাপ্লাই থেকে কারেকশন করে নিচে এসেছে। তো রিসেন্ট যা প্রাইস অ্যাকশন, এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কম এবং গত শুক্রবার দিন ইউএস প্লাস ইউরোপিয়ান দেশের যে ইন্ডেক্সগুলো আছে সেখানে এক থেকে দু পার্সেন্ট মতো পজিটিভে বন্ধ করেছে। তো এরও একটা পজিটিভ রিয়াকশন সোমবার আমাদের মার্কেটে দেখা যাবে। তো আমাদের মার্কেটে সামনের দিনে দুটো লেভেলের দিকে নজর রাখতে হবে। ওপরের দিকে ছাব্বিশ হাজার তিনশো পঁচাত্তর, এর ওপরে ক্লোজ আসছে কিনা সেটা দেখবো এবং নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো সত্তর, এর নিচে ক্লোজ আসছে কিনা সেটা দেখবো। যতক্ষণ না এই ব্রেকআউট বা ব্রেকডাউন হচ্ছে ততক্ষণ প্রাইস এই জোনের মধ্যেই চলাফেরা করতে পারে। তবুও চান্স ওপর দিকেই ব্রেকআউট করার, কারণ ইকোনমিক্যাল এবং গ্লোবাল সব ডেটাই মার্কেটের ফেভারে চলছে। তো let's see, দেখা যাক সামনের দিনে মার্কেট কিরকম চলে। তো এর সঙ্গে যদি Nifty small cap two fifty index দেখি, এখানেও ডেলি চার্ট ওপেন করা আছে। হতে পারে লাস্ট কিছুদিনে আমরা একটা ছোট্ট রিভার্সাল দেখেছি, কিন্তু যতক্ষণ না ষোলো হাজার নশো এই লেভেলের ওপরে সাস্টেন করছে ততক্ষণ ক্লিয়ার রিভার্সাল বলা যাবে না। আর নিফটির সঙ্গে যদি এই ইন্ডেক্সের তুলনা করি তাহলে এই ইন্ডেক্স এখনো অনেকটা উইক। এর মানে সামনের দিনে ব্রডার মার্কেটে চলা খুব মুশকিল, বিশেষ করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের যেসব কোম্পানিগুলো আছে। তাই আমার মনে হয় অপরচুনিটি যদি খুঁজতেই হয় তাহলে লার্জ ক্যাপ STOCK বা সেক্টর লিডার স্টকেই অপরচুনিটি খোঁজা উচিত, কারণ হতে পারে সামনের দিনে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের স্টকগুলোতে কারেকশন এখনো কন্টিনিউ চলবে। তো সিমিলারলি আমার মনে হচ্ছে যে লার্জ ক্যাপ এবং সেক্টর যেসব লিডার কোম্পানিগুলো আছে সেখানেই কাজ করা উচিত, বা সুইং ট্রেডিং যদি করতেই লাগে তাহলে ওখানেই করা উচিত। তো সেই রকমই দুটো কোম্পানির ওপর নজর রাখতে পারেন। তো ফার্স্ট কোম্পানি itc লিমিটেড, একটা লার্জ ক্যাপ কোম্পানি। প্রথমেই যদি কোম্পানির ফিনান্সিয়াল দেখি তো কোম্পানির stock P nineteen point eight, industry P তুলনায় অনেকটা কম, এবং ROCE thirty six point eight এবং ROE twenty seven point three percent, দুটোই দুর্দান্ত। প্রফিট এবং সেলস গ্রোথ একটু কম, ডেট অলমোস্ট নেই বললেই চলে। এফআইআই আর ডিআইআই এর হোল্ডিংসও দারুণ, এবং রিসেন্টলি টোব্যাকো কোম্পানিগুলো সিগারেটের দাম বৃদ্ধি করবে এই সিদ্ধান্ত নিয়েছে, যেখানে এই কোম্পানিও বেনিফিটেড পাবে। এবার যদি কোম্পানির টেকনিক্যালটা দেখি তো এখানে itc লিমিটেডের উইকলি চার্ট ওপেন করা আছে। স্টকটা অলমোস্ট থার্টি এইট পার্সেন্ট নিচে চলছে তার অল টাইম হাইয়ের লেভেল থেকে। তো রিসেন্টলি এই লেভেল থেকে একটা রিভার্সাল আমরা লক্ষ্য করতে পারছি, যেটা অ্যাজ এ স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করেছে, যেখান থেকে প্রিভিয়াসলি প্রাইস আপসাইড মোমেন্টাম দেখিয়েছিল তিনশো থেকে তিনশো দশের লেভেল। তো কারেন্টলি যে জায়গায় আছে সেখান থেকেই একটা ছোট্ট রিস্ক নেওয়া যেতেই পারে, অ্যাটলিস্ট এই লেভেল পর্যন্ত। কিন্তু কোনো কারণে যদি প্রাইস নিচে আসে এবং বিলো এই লেভেলের নিচে ক্লোজ দিয়ে দেয় তাহলে এই প্রাইস অ্যাকশন ফেল করে যাবে। এবং শেষে এটাও বলি, লাস্ট শুক্রবার দিন eleven point six three lakh শেয়ারের একটা ব্লক ডিলও হয়েছে। তো সেকেন্ড কোম্পানি torrent power. তো প্রথমেই যদি কোম্পানির ফিনান্সিয়াল দেখি, কোম্পানির P E twenty four point one এবং P E G ratio point five zero, মানে ভ্যালুয়েশনের দিক থেকে ঠিকঠাক আছে। কোম্পানির আরওসিই সিক্সটিন পার্সেন্ট এবং আরওই নাইনটিন পার্সেন্ট, খুব ভালো। এবং কোম্পানির সেলস এবং প্রফিট গ্রোথ দুটোই ভালো, এবং debt to equity ratio below one. এছাড়া ডিসেন্ট এফআইআই আর ডিআইআই হোল্ডিংস আছে, মানে ফিনান্সিয়াল দিক থেকে ঠিকঠাক আছে। এবার যদি কোম্পানির টেকনিক্যালটা দেখি তো এখানে torrent power এর ডেলি চার্ট ওপেন করা আছে। স্টকটা একটা ফলিং ওয়েজ প্যাটার্নের ব্রেকআউট করেছে, এর সঙ্গে আদার মোমেন্টাম ইন্ডিকেটারও সাপোর্ট করছে। তো এখান থেকে একটা আপসাইড মোমেন্টাম এক্সপেক্ট করতে পারি টিল এইসব লেভেল। আর কোনো কারণে যদি প্রাইস ফল করে এবং বিলো এইসব লেভেলের নিচে ক্লোজ দিয়ে দেয় তাহলে এই প্যাটার্ন ফেল করে যাবে, তখন এই STOCK আমরা দেখব না। এছাড়া এই কোম্পানিতেও fifth February two point seven two lakh SHARE এর একটা ব্লক ডিল হয়েছে। তো এই দুটো কোম্পানিকে সামনের দিনে ওয়াচ লিস্টে রাখতে পারেন সামনের সপ্তাহের জন্য। কোনোভাবেই বাই বা সেল রেকমেন্ডেশন নয়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড SHARE করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।